মকর সংক্রান্তিতে সবাই যখন পিঠে বানাচ্ছে, তো আমিও কেন বাদ যাই, সেজন্য আমিও আজকে বানিয়ে ফেললাম পাটিসাপটা। সেজন্য এখানে 1 লিটারের মতো দুধ ভালো করে ঘন করে নিয়েছি। আর যখন দুধটা বেশ ঘন হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি আর হাফ কাপ আখের গুড়। সেটা দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি। নেওয়ার পর যখন অনেকটা কমে এসেছে তখন একটা কোরানো নারকেল এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে পুর হিসাবে ব্যবহার করব। তো মোটামুটি ভালো চিট হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, 1/4 কাপ সুজি আর হাফ কাপের একটু বেশি চিনি, গুঁড়ো করা চিনি, আর নিয়ে নিলাম সামান্য নুন। এবারে এটাকে দুধ দিয়ে ভালো মতো রুম টেম্পারেচার করা দুধ সেই দিয়ে ভালো মতো একটা পাতলা ব্যাটার করে নেব। আর এদিকে তাওয়া গরম করে নিয়েছি ভালো করে, তারপর অয়েল ব্রাশ করে আর একটা হাতার সাহায্যে অল্প একটুখানি গোলা নিয়ে এর মধ্যে ভালো মতো ছড়িয়ে দিয়েছি। ওপর দিকটা যখন একটু শুকনো হয়ে আসবে তখন নারকেলের পুরটাকে দিয়ে এটাকে 3টে পাল্টা মুড়ে নেব। তো এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো রেডি করে নিয়েছি। তো পাটিসাপটাটা খেতে খুবই ভালো হয়েছিল। তো তোমরাও নিশ্চয়ই সবাই বানিয়েছো। তো আমার এই বানানোটা কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই জানিও। তো পৌষ পার্বণে আজকে সবার জন্য রইল এই পাটিসাপটার রেসিপিটা।